আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষকদের জন্য আইসিটি ইন এডুকেশন অনলাইন কোর্সটি ইতিমধ্যেই ওয়েবসাইটে চালু হয়েছে। আপনারা এর ভিতরে অনেকেই এই কোর্সটি সম্পূর্ণ করতে পেরেছেন, আবার অনেকেই এই কোর্সটির অনেকগুলো মডিউলের ভিডিও দেখেও আপনারা কুইজের প্রশ্নের উত্তর সঠিকভাবে করতে পারছেন না অথবা 100 মার্ক নিশ্চিত করতে পারছেন না। আজকের ভিডিও শুধু তাদের জন্য। চলুন দেখি কোন ধরনের প্রশ্নগুলো আসে, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই 100% উত্তর করতে পারবেন। শ্রেণীকক্ষে ডিজিটাল কন্টেন্ট ব্যবহারের প্রধান উদ্দেশ্য কী? শিক্ষার্থীদের কার্যকর শিখন নিশ্চিত করা। শ্রেণীকক্ষে ডিজিটাল কন্টেন্ট ব্যবহারের প্রধান উদ্দেশ্য কী? শিক্ষার্থীদের কার্যকর শিখন নিশ্চিত করা। ডিজিটাল কন্টেন্টে গ্রাফ বা চার্ট ব্যবহার করার মূল উদ্দেশ্য কী? তথ্য চিত্রিতভাবে উপস্থাপন করা। আইসিটি ব্যবহার করে শিক্ষকের জন্য কোন কাজটি সহজ হয়? শিক্ষার্থীদের পারফরমেন্স ট্র্যাকিং। ডিজিটাল কন্টেন্টে তৈরিতে ব্যবহৃত টুলসের মধ্যে নিচের কোনটির টেক্সট সাজাতে সাহায্য করে? শেপ। শ্রেণীকক্ষে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের মূল উদ্দেশ্য কী? শিক্ষাদানের মানোন্নয়ন। নিচের কোনটি ইন্টারেক্টিভ শিক্ষণ পরিবেশ তৈরিতে ব্যবহৃত হয়? Game based learning. ICT ও পেডাগজির সমন্বিত শিক্ষণ পদ্ধতি কিভাবে শিক্ষাকে আরও কার্যকর করে তোলে? শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করে। একটি ভালো ডিজিটাল কন্টেন্ট তৈরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কী? আইসিটি এবং পেডাগজির সমন্বয়। স্লাইডে কোনো ছবি বা ভিডিও সংযুক্ত করার ক্ষেত্রে কোনো মেনু ট্যাবটি ব্যবহার করতে হবে? ইনসার্ট। নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়? দেয়ালে টানানো মানচিত্র। সহযোগিতামূলক শিখন পদ্ধতিতে আইসিটির ভূমিকা কী? দলগত কাজ এবং আলোচনা করা। শ্রেণীকক্ষের বৈচিত্র্যময় পাঠদান সামগ্রীতে কোনটি অন্তর্ভুক্ত? অ্যানিমেশন এবং ভিডিও। শ্রেণীকক্ষে ছবি, ভিডিও এবং অ্যানিমেশন ব্যবহারের সুবিধা কী? শিক্ষার্থীদের বিমূর্ত ধারণা স্পষ্ট হয়।
বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির ধারা দেখানোর জন্য নিচের কোনটি সবচাইতে বেশি উপযুক্ত হবে? গ্রাফ ও চার্ট। আইসিটি এর পূর্ণ রূপ নিচের কোনটি? Information and communication technology. শ্রেণীকক্ষে আইসিটি ব্যবহারের জন্য শিক্ষকদের কি অর্জন করতে হবে? ইতিবাচক মানসিক দক্ষতা। ডিজিটাল কন্টেন্ট তৈরির জন্য প্রেজেন্টেশন সফটওয়্যার কোনটি ব্যবহার করা হয়? Microsoft PowerPoint. সরঞ্জামের উদাহরণ কি? কম্পিউটার এবং ইন্টারনেট। আশা করি আপনারা এই প্রশ্নের উত্তরগুলোর মাধ্যমে উপকৃত হবেন। আপনাদের যদি আরও অন্যান্য মডিউলের প্রশ্ন এবং সমাধান প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তীতে আমরা অন্যান্য মডিউলের কুইজের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।